ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ভোরের আলোয় পাখির গানে মিষ্টি মধুর কলতান, মিষ্টি মধুর কলতান। গাইছে তারা তোমায় নামে, করছে তোমায় শুকুরান। গাইছে তারা তোমায় নামে, করছে তোমায় শুকুরান। তুমি তো সৃষ্টিকারী, তুমি তো দিয়েছো প্রাণ। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। দিনের আলোয় সোনার ফসল লাগে কত মধুময়, লাগে কত মধুময়। রাতের আধার রঙিন করে আকাশের ওই চন্দ্র তারায়। রাতের আধার রঙিন করে আকাশের ওই চন্দ্র তারায়। কি আজব খোদা তোমায় শান, খুঁটিহীন বিশাল আসমান। কি আজব খোদা তোমায় শান, খুঁটিহীন বিশাল আসমান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। কত সুন্দর করে খোদা বানালেন যে এই ধরা, বানালেন যে এই ধরা। যেখানে যেদিকে দেখি তোমার নিয়ামত ভরা, যেখানে যেদিকে দেখি তোমার নিয়ামত ভরা। নেই কেহ তোমায় সমান, তুমি ছাড়া কে মহান। নেই কেহ তোমায় সমান, তুমি ছাড়া কে মহান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান।